আচ্ছা, কাঁঠাল বীজ তো তোমরা অনেকেই অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকো। দেখো তো আজ আমি যেরকমভাবে তৈরি করছি এরকমভাবে তোমরা কেউ রান্না করো কি না। যদি রান্না করে থাকো এরকমভাবে সয়াবিনের সাথে কাঁঠাল বীজ, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবে না। আমি যেরকমভাবে কাঁঠাল বীজের এই রান্নাটা করব, এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু খেতে খুব সুন্দর লাগে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের এই অসাধারণ স্বাদের সয়াবিনের সাথে কাঁঠাল বীজের রেসিপি। এখানে দেখো প্রথমেই আমি দেখাচ্ছি কাঁঠাল বীজগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আগে থেকে কিন্তু এর খোসাটা ছাড়িয়ে রাখবো না, একদম খুব সহজ উপায়ে দেখিয়ে দিচ্ছি। একদম ডাইরেক্ট এগুলো দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে, খোসা অবস্থায় এগুলো দিয়ে দিলাম। এখন অল্প করে একটু জল দিয়ে দিলাম। এখন প্রেশারের ঢাকা এঁটে এগুলো মাত্র দুটো হুইসেল দিয়ে এটা সিদ্ধ করে নেব। দেখছো সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি সিদ্ধ করলে কিন্তু চলবে না, হালকা করে একটু সিদ্ধ করে নিতে হবে। আমি দুটো হুইসেল দিয়েছি। দেখছো পরিষ্কারভাবে কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে এটা। এখন ওগুলোর কিন্তু খুব সহজেই খোসাটা ছাড়ানো যায়। খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কিন্তু সয়াবিন। সয়াবিনগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়ায় তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এখন এর মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো একটু ডুমো ডুমো করে কেটেছি, বড় বড় করে। আলুগুলো কিন্তু খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলু ভেজে তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিনের বড়িগুলো। এগুলোও কিন্তু খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। সয়াবিন ভাজার সময় দেখবে অনেকটা তেল শুষে নেয়, কিন্তু যখন খুব ভালো করে ভাজা হয়ে যায় তখন কিন্তু আবার অনেকটাই তেল ছেড়ে দেয়। সয়াবিনগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। সয়াবিন দেখছো অনেকটাই লালচে লালচে রং হয়ে গেছে। এখন কিন্তু এই সয়াবিনগুলো এবার তুলে নেব। বন্ধুরা, যদি তোমাদের এই রেসিপিটা আজকের ভালো লেগে থাকে তাহলে আমি অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো বন্ধু হয়ে, তাহলে আমার অনেক ভালো লাগবে। পরবর্তীতে আরও নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি উৎসাহ পাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাস্টে করে কিন্তু অবশ্যই করে একটা কমেন্ট করে যেও আর একটা লাইক দিয়ে দিও। দেখো কথা বলতে বলতে সয়াবিন কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি সয়াবিনগুলো। এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম আরও একটু ওই 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা খুব ভালো করে যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেমটা হালকা করে একদম লো টু মিডিয়ামে রেখে এর মধ্যে দিয়ে দিয়েছি আরও দুটো তেজপাতা। খুব ভালো করে একটু ফোড়নটা ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি বড় সাইজের একটা কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাও কিন্তু নেড়েচেড়ে একটু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, তেলটা কিন্তু আমি খুব কম দিয়েই রান্না করি, তার কারণ এগুলো প্রতিদিনের রান্না, এগুলো অযথা আমি বেশি তেল দিয়ে একদম রান্না করি না।
দেখছো পেঁয়াজের মধ্যে দেখে বুঝতে পারছো খুব কম তেল দিয়েই কিন্তু রান্নাটা করছি। পেঁয়াজ যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি মশলা বাটা দিলাম। এর মধ্যে আছে দুটো শুকনো লঙ্কা, জিরে, আদা আর ওই 5-6 কোয়ার মতো রসুন। এগুলো বেটে নিয়েছি। এগুলো আসলে আমি শিলপাটায় বেটেছি। মশলাটা দিয়ে এখন খুব ভালো করে কিন্তু একটু নেড়েচেড়ে ভাজতে হবে। যেহেতু তেলটা আমি কম দিয়েছি, এখানে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম একটু অল্প করে লবণ আর একটু হলুদ গুঁড়ো। দেখো একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা খুব ভালো করে একটু ভাজা যায়। তেলটা যেহেতু অল্প আছে তাই মশলা থেকে ওরকমভাবে কিন্তু তেলটা ছেড়ে বেরিয়ে আসবে না। বুঝতে হবে যখনই যে মশলাটা খুব শুকনো শুকনো হয়ে গেছে তখন বুঝতে হবে মশলাটা রেডি হয়ে গেছে। এখন দেখো ওই যে কাঁঠাল বীজ সিদ্ধ করে রেখেছিলাম, খোসাগুলো কিন্তু খুব সহজেই এরকমভাবে ছাড়িয়ে নেওয়া যায়। এখন কাঁঠাল বীজগুলো দিয়ে দিলাম। মশলার সাথে কাঁঠাল বীজটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে একটু রান্না করে নেব। এখন আস্তে আস্তে দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা সয়াবিন আর আলু। খুব ভালো করে আরও একবার নাড়িয়ে চেড়ে একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গরম করে নেওয়া জল। ঝোলটা তোমরা যে যার প্রয়োজন মতো দেবে। যদি কেউ বেশি ঝোল ঝোল তরকারি পছন্দ করো তাহলে জলটা একটু বেশি দেবে, আর যদি একটু মাখো মাখো পছন্দ করো তাহলে জলটা একটু কম দেবে। জলটা দিয়ে দেওয়ার পর এখন দেখো এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি টমেটো সস, যাতে টেস্টটা আরও একটু বেশি ভালো লাগে। যদি তোমাদের এই রেসিপি ভিডিওটা ভালো লাগে তাহলে করে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। লাইক কমেন্ট শেয়ার করো, আমার অনেক বেশি ভালো লাগবে। আর পরবর্তীতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য উৎসাহ পাবো। দেখছো কত সুন্দর দেখতে লাগছে এখনই। একবার হলেও কিন্তু বাড়িতে এরকমভাবে কাঁঠাল বীজ তৈরি করে দেখো, খুব সুন্দর খেতে হয়। খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দেব জল। আর জল দিয়ে দেওয়ার পর লবণ আর মিষ্টি সমস্ত কিছু যদি প্রয়োজন হয় অল্প একটু কিন্তু চিনি দেওয়া যেতে পারে, ভালোই লাগে তাতে করে। জলটা দেওয়ার পর ভালো করে একটু সমস্ত কিছু টেস্টটা একটু চেখে দেখে নিও যে ঠিকঠাক সমস্ত কিছু আছে কি না। যদি লবণের দরকার পড়ে তাহলে এই সময় একটু দিয়ে দিও। এখন ঢাকা দিয়ে এটা রান্না করতে দেব। 10 থেকে 15 মিনিট ফুটলেই দেখো তৈরি হয়ে গেছে আজকে আমাদের সয়াবিন দিয়ে কাঁঠাল বীজের অসাধারণ এই তরকারি। অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্টে জানিও তোমাদের এই রেসিপি কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। আজকের মতো এখানেই আসছি, পরের দিন দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো রেসিপির সাথে।